নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় সিংহ রাশি 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, তবে দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয় আমি সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার, সূর্যোদয় 4:56, সূর্যাস্ত 6:13, মঙ্গলবার, পঞ্চমী দিবা 3:05, উত্তরাষাঢ়া নক্ষত্র দিবা 9:36, ব্রহ্মযোগ রাত্রি 2:24, তৈতিলকরণ দিবা 3:05 গতে গড়করণ, রাত্রি 2:07 গতে বণিজকরণ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে মেষ, মেষে অবস্থান করছে স্বয়ং রাজকুমার বুধ, আর বৃষে অবস্থান করছে বৃহস্পতি, শুক্র আর রবি। কেতু অবস্থান করছে কন্যায়, চন্দ্র আজকে অবস্থান করছে মকরে। মকরে চন্দ্র প্রথমে উত্তরাষাঢ়া নক্ষত্রে, আর দিবা 9:36-এর পর চন্দ্র চলে যাবে শ্রবণা নক্ষত্রে। আর শনি অবস্থান করছে কুম্ভে, আর রাহু মঙ্গল অবস্থান করছে মিনে। এবার আসুন দেখে নিই সিংহ রাশি আজ 14ই জ্যৈষ্ঠ 28শে মে মঙ্গলবারের রাশিফল। সিংহ রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। সিংহ রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে, কেননা তাদের রাশির দশম স্থানে অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে তাদের জীবনে আজকের দিনে সমৃদ্ধি আসবে। এছাড়া চন্দ্রের শুভ অবস্থান তাদের জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে। এছাড়াও সিংহ রাশি আজকের দিনে আপনার যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে আপনার সন্তান, আপনার সন্তানের বিদ্যায় উন্নতি, সন্তানের কর্মপ্রতিভার বিকাশ, সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি নিশ্চিত পাবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি এক বা একাধিক ক্ষেত্রে আপনার সন্তান উল্লেখযোগ্য ভূমিকা রাখবে। আপনার সন্তানের কর্মলাভের খবরে আপনি নিশ্চিতভাবে আজকের দিনে আনন্দিত হতেই পারেন সিংহ রাশি।
তবে সন্তানের উগ্র মেজাজ, সন্তানের অবদ্ধ ব্যবহার আপনাকে যথেষ্ট দুঃখ দেবে, সে বিষয়ে আমি আগে থেকে সাবধান করেই দিলাম আপনাকে, আপনি যদি সিংহ রাশি হন। তবে যেদিক দিয়ে আপনাকে কিছুটা চাপে থাকতে হবে তা হচ্ছে শরীর। আপনার শরীর ভালো যাবে না, শরীরে নানা ধরনের পেটের সমস্যা, আপনার বিভিন্ন ধরনের সর্দি কাশি জ্বর জ্বালা হতে পারে, সেদিক দিয়ে সাবধান। অতিরিক্তভাবে আপনি বেশি রিচ খাবার খাবেন না, এতে আপনার পেটের গণ্ডগোল হতেই পারে আপনি যদি সিংহ রাশি হন। তবে যেদিক দিয়ে মহাসৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার এক বা একাধিক বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। বন্ধু বা বন্ধুস্থানীয় ব্যক্তিদের সাহায্যে আপনি নিশ্চিত উন্নতি করতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি আপনাকে উন্নতির সর্বোচ্চ চূড়ায় নিয়ে গিয়ে পৌঁছাবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধির জোয়ার, উন্নতির জোয়ার। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক কিছুটা হলেও দুর্ঘটনা যোগ আছে, সেদিক দিয়ে সাবধান। তবে আজকের দিনে আপনার অতি শক্তিশালী ত্রিগ্রহী রাজযোগের প্রভাবে লটারি জেতার সুযোগ আপনি নিশ্চিত পাবেন। তবে লটারি বড় ধরনের না পেলেও ছোটোখাটো লটারি অবশ্যই পাবেন। আজকের দিনে লটারি জেতার শুভ সংখ্যা 19508, 19508, 19508, 19508, 19508, 19508। এই সংখ্যা ধরে চলুন। সিংহ রাশি কিছু না কিছু অর্থ আপনার নামে আসতেই পারে আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। মা বা মাতৃস্থানীয় কারোর দ্বারা আপনি বিশেষভাবে উন্নতির মুখ দেখবেন। আপনার মা আপনাকে আর্থিক দিক দিয়ে সাহায্য করবে, আপনার মা আপনাকে কর্মজীবনে সাহায্য করবে। মাতৃস্নেহ আপনি নিশ্চিত পেতেই পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। সিংহ রাশি কর্মজীবনে বিরাট সৌভাগ্য, আর্থিক জীবনে ব্যাপক সমৃদ্ধি যোগ আপনার জীবনযাত্রায় চেঞ্জ আনবে, আপনাকে বিশেষ সমৃদ্ধির মুখ চেনাবে আর আপনার জীবনে আনবে সমৃদ্ধির জোয়ার, সুখের জোয়ার। এছাড়া সিংহ রাশি এক বা একাধিক সূত্র থেকে আয়ের যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তনের ক্ষেত্রে যথেষ্ট সুবিধাজনক পরিস্থিতি দেবে আপনি যদি সিংহ রাশি হন। তবে সিংহ রাশি যে দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার নতুনত্বের সমৃদ্ধির সুযোগ পাবেন। এছাড়াও আপনার যে দিক দিয়ে অতি সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভাই বা ভাতৃস্থানীয় ব্যক্তিরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এদের সাহায্যে আপনার কর্মজীবনে উন্নতি হবে, আপনার আর্থিক জীবনে উন্নতি হবে, আপনার জীবনে আসবে নতুন সমৃদ্ধির জোয়ার। এছাড়াও সিংহ রাশি, আজকের দিনে আপনার শত্রুরা ভয়ঙ্কর ক্ষতি করার চেষ্টায় আছে। এরা রাতে ক্ষতি করছে, দিনে ক্ষতি করছে এবং সবচেয়ে বড় কথা, এরা এখন দুপুরবেলাতেও ক্ষতি করার চেষ্টা করছে। তাই এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে। এরা ছদ্মবেশী শত্রু, এরা আপনার গৃহের আশপাশেই আছে। এরা ভণ্ড, এরা মুখে মুখোশ পরে আছে, এরা মুখে বলছে এক, কাজে করছে আর এক। তাই সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষভাবে সমৃদ্ধির নতুন দৃষ্টিকোণ দিলাম। আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা, সিংহ রাশি একাধিক সূত্র থেকে নতুনত্বের ছোঁয়া আপনি পাবেন। আপনার কর্মজীবনে, আর্থিক জীবনে আপনি নিশ্চিত উন্নতির পথ চিনতে পারবেন আপনি যদি সিংহ রাশির জাতক জাতিকা হন। এছাড়া সিংহ রাশি আজকের দিনে আপনার ভাতৃস্থানীয় ব্যক্তিদের সাহায্যে উন্নতির মুখ দেখবেন। তবে যেদিক দিয়ে চাপ আছে তা হচ্ছে আকস্মিক দুর্ঘটনার ব্যাপারে আপনি সতর্ক থাকুন। আপনার কোনো ভুল সিদ্ধান্তের কারণে আপনার বিশেষভাবে ধার দেনা হতে পারে, আপনার অর্থ ক্ষয় হতে পারে, সেদিক দিয়ে সাবধান। কোনো ভুল সিদ্ধান্ত নেবেন না, ভুল সিদ্ধান্ত নিলে আপনার ক্ষতি হতে পারে। সেদিক দিয়ে সিংহ রাশি আমি আপনাকে সতর্ক করলাম। এছাড়া আজকের দিনে আপনাকে যেদিক দিয়ে বিশেষভাবে খুব সাবধানে থাকতে হবে, এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি যেমন শত্রুতা করবে, তেমনই কর্মক্ষেত্রেও কিছুটা শত্রুতা আছে, সেদিক দিয়ে আমি আপনাকে সাবধান করলাম। আজকের দিনে আপনি বিশেষভাবে হনুমান চল্লিশা, শনি চল্লিশা অবশ্যই পাঠ করবেন এবং আপনি বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথের মাথায় জল, বেলপাতা, দুধ সিদ্ধি চড়াতে ভুলবেন না এবং ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মন্ত্র জপ করবেন, এতে জীবনের সমৃদ্ধি আসবে। সিংহ রাশি আজকের দিনে pink colour, red colour, yellow কালারের পোশাক পরুন, এতে জীবনে সমৃদ্ধি আসবেই আসবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।